আজকে আমরা তৈরি করব রাঙালুর পান্তুয়া, রাঙালুর মিষ্টিও বলতে পারো। তো তার জন্য রাঙালুটাকে ভালো করে ধুয়ে নেব আগে। আর এখানে কড়াতে আমি জল বসিয়ে দিয়েছি। রাঙালুগুলো সিদ্ধ করে নেব। রাঙালুগুলো একদম খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি, নামিয়ে নেব। নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। রাঙালুগুলো একদম ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর এটাকে ভালো করে ঠান্ডা হয়ে গেছে, ছাড়ানো যাচ্ছে। এই যে খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। সেদ্ধটা ঠিক হলে খোসাগুলো আপনা আপনি ভালো ছেড়ে যাবে। রাঙালুর মিষ্টিটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আর এখন অনেক রাঙালু পাওয়া যাচ্ছে বাজারে, তাই না?
হ্যাঁ, এখন তো সবসময় রাঙাআলু।
হ্যাঁ, সস্তা করে দিলে মাঝে মধ্যে ফ্রিজ থেকে বার করে ঠান্ডা ঠান্ডা মিষ্টি।
রাঙাআলু খেতেও সুস্বাদু।
হ্যাঁ, রাঙালু সেদ্ধটা খেতেও ভালো লাগে। এই তো আমি সেদ্ধ করে খেলাম দুটো। এবার আমি এই যে রাঙালুগুলো ভালো করে মেখে নেব। রাঙালুটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দেবো অল্প অল্প করে ময়দা। তো এই মিষ্টিটা করতে খুব বেশি কিছু লাগে না, রাঙালু আর অল্প একটু ময়দাতেই হয়ে যাবে। যতটা পরিমাণে ময়দাটা লাগবে সেই মতো মেখে নিতে হবে। ময়দার পরিবর্তে তোমরা চাইলে সুজিও দিতে পারো। এবার আমি অল্প করে একটু গুঁড়ো করে রাখা চিনি দিয়ে দেবো এর মধ্যে। তো দেখো, এটাকে এইভাবে একটা আটার ডো যেমন তৈরি করে সেরকম তৈরি করে নিয়েছি। এবার এর থেকে অল্প অল্প নেব, নিয়ে হাতে করে গোল করে নেব। যেরকম আমরা পান্তুয়া গোল গোল খাই সেরকম তৈরি করে নিতে হবে। সাইজটা মাঝারি রাখতে হবে। একদম স্মুথ করে বানিয়ে নেব। বেশি ময়দা কিন্তু আমি দিইনি, যতটুকু মানে প্রয়োজন সেটুকুই দিতে হবে। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। দেখো এখানে মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে, এই যে এতগুলো হয়েছে তৈরি। তেলটাকে হালকা একটু গরম করব, খুব বেশি গরম করব না। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার মিষ্টিগুলো একে একে ছেড়ে দেবো। খুব বেশি গরম কিন্তু তেলটা হবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো আগেই ওপর থেকে ভাজা হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। আঁচটাকে মাঝারি রেখে মিষ্টিগুলোকে লাল লাল করে ভাজতে হবে। বেশ অনেকক্ষণই সময় লাগবে ভাজা হতে, আস্তে আস্তে ভাজতে হবে। দেখো কতটা লাল লাল হয়ে গেছে, আর মনে হয় লাল হবে না বলো, এবার তুলে নেবো।
না।
এরকম একটু লালচে করে ভেজে নিতে হবে।
ছাঞ্চায় জল ছিল, কড়কড় করছে।
আমি মুছে নিয়েছি, তাও খটখট করছে। আবারও দিয়ে দেবো, আর কিছুটা আছে। একদম সমস্ত পান্তুয়া, রাঙালুর সমস্ত পান্তুয়াগুলো আমার ভাজা হয়ে গেল। এবার চিনির শিরাটা তৈরি করব। এই বাটি মেপে চিনি নিয়ে নেব। এক বাটি চিনি দিয়ে দিলাম, আর দু বাটি মতো জল দিয়ে দেবো। এবার চিনির শিরাটা তৈরি করে নেব। এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। একটু ভালো করে ফুটিয়ে নেবো চিনি শিরাটা। একদম অনেক বেশি ঘন হবে না কিন্তু, একটু পাতলাই হবে। চিনিটা গুলে একটু ফুটে উঠবে রসটা, সেরকম করে নেবো। রসটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি মিষ্টিগুলো রসের মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে একটুখানি চিনির রসের মধ্যে একটু সিদ্ধ করে নিতে হবে, একটু ফুটিয়ে নেবো। রাঙালুর পান্তুয়া এই যে রেডি হয়ে গেছে। এখন একটু রসের মধ্যে ডোবানো থাক, ঠান্ডা হোক, তারপর আমরা এটাকে সার্ভ করব। দেখো আমাদের পান্তুয়াগুলো কত বড় হয়েছে। রসটা অনেকক্ষণ ছিল বলে রাখা। এই যে দেখো রসটা কিন্তু পুরো ভিতর পর্যন্ত ঢুকেছে। এই যে সুন্দর হয়েছে খেতে। তো রাঙালুর পান্তুয়া খেতে খুব সুন্দর হয়েছে, একদম ঠান্ডা ঠান্ডা হলে আরও বেশি ভালো লাগবে, এখন তো অনেকটা গরম। তো তোমরা বাড়িতে এইভাবে তৈরি করো রাঙালুর পান্তুয়া। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।